Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো প্রথমেই সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। তো আজকে আমি একদম সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকাল বলতে এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে আটটা মতো। তোমার দাদাভাই আছে কদিন ধরে খুব তাড়াতাড়ি বেরাচ্ছে ডিউটি, যেহেতু ওর ব্রাঞ্চ চেকিং পড়ছে। তো আজকেও সেরকমটা খুব তাড়াতাড়ি বেরিয়েছে। আর মাম্মামও কদিন ধরে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে। হাই বলো, হাই বলো, কেমন আছো তোমরা? তো বলছি তোমাদেরকে হাই করছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও সবাই। তো আজ হচ্ছে দোল পূর্ণিমা, তো কালকে, আজকে পূর্ণিমা লেগে যাচ্ছে, মানে দোলের আগের দিন আজকে ব্লগটা আমি শ্যুট করছি। জানি না তোমাদের কাছে কবে ভিডিওটা পোস্ট করবো, কারণ এডিট করতে করতে একটু দেরি হয়ে যায়। তো যদি এডিট করে নিতে পারি তো কালকেই পোস্ট করে দেবো। তো দেখো ঠান্ডা লেগে আমার একটা চোখের অবস্থা খুবই খারাপ, তো একটু ম্যানেজ করে নিও। তো এখন মামা উঠেছে, আমি ঘরটর ক্লিন করব, দেন যাবো স্নান করে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে পুজো দেবো, তার মধ্যে পড়েছে পূর্ণিমা, আর বৃহস্পতিবারের পুজোটা তো আমিই দিই। তো চলো সকালবেলা ঝটপট এই যে বিছনা তুলবো, এখন বিছনার এই অবস্থা, বিছনাটা তুলে স্নান করব, তারপরে যাব নিচে গিয়ে মামামকে ব্রেকফাস্ট করাবো, তারপরে পুজো দিতে বসবো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। যাই হোক, মাঝে একটা দিন আমি তোমাদের সাথে একটা ব্লগ মিস করে গেছি, সেটা হচ্ছে আমরা হোলির ফটোশ্যুট করেছিলাম, দিদি এসেছিলো, সেটা তো মিনি ব্লগে দেখিয়েছো আশা করি। তো সেদিনকে কী হয়েছে, ভেবেছিলাম ব্লগটা শ্যুট করব, তবে এত তাড়াহুড়োতে না সবাই মিলে মানে রেডি হতে হতে এত দেরি হয়ে গেছিলো যে আর কোনো ব্লগই শ্যুট করা হয়নি, তার জন্য ওই একটা শর্টসই ছেড়েছি। যাই হোক, তোমরা জানো কেমন লাগছিলো আমাকে। তো কালকে হোলি আছে, হোলিতে কে কার কী প্ল্যান আছে অবশ্যই জানিও। আমার সেরকম কোনো প্ল্যান নেই, বাড়িতেই খেলা হবে। তো আজকে ন্যাড়া পড়া করা হবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যখন করা হবে। তো চলো এখন অনেকটা বেলা হয়ে গেছে, ঝটপট বিছনাটা তুলে ফেলি। বিছনাটার এই অবস্থা, তারপরে মাম্মামকে খাওয়াতে হবে, আমি স্নানটা করব, ঘর মুছবো, প্রচুর প্রচুর কাজ আমার এখন। তো স্নানটা করে নিই, বিছনাটাকে তুলি, তারপরে আবার দেখা হচ্ছে। তো চলো ব্লগটা।
এরপর কিন্তু আমি চলে আসলাম বিছানাটা গোছাবো বলে। আর এই কাজটা প্রতিদিন তোমাদের দাদাভাইয়েরই থাকে, তো যারা আমার ব্লগ দেখো তারা জানোই। তো যাই হোক, আজ যেহেতু তোমার দাদাভাই অনেক সকালে বেরিয়ে গেছে, তাই এই কাজটা আজকে আমাকে করতে হচ্ছে। মানে এই কদিন ধরেই আমি এই কাজটা করছি, বিছানা তোলা। তো যাই হোক, দেখো বিছানাটা তুলে নিলাম, তারপরে বিছানাটা ঝেড়ে ফেললাম। আর সকালবেলায় ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তাই এখন জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে ঘরটা মুছবো। আর জামা কাপড় বলতে মামামেরই জামা কাপড়, আমার সকালে ওর জামা কাপড়গুলোই কাচার থাকে, সেরকম আর বেশি কিছু থাকে না। তো আমি যে নাইটিটা পরে আছি সেটা স্নানের সময় কেচে দেবো। তো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, আর এই ফাঁকে কিন্তু ঘরগুলো মুছে নেবো, তারপরে একেবারে স্নানে ঢুকবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তোমাদের বললাম পুজো দেওয়ার আছে, তার জন্য সকালে স্নান করছি, না হলে কিন্তু আমি বেলাতেই স্নানটা করে থাকি। তো যাই হোক, তারপরে কিন্তু চলে আসলাম ঘরটা মুছতে। এরপর কিন্তু চলে যাবো স্নানে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর তাড়াতাড়ি করে কাজটা করছিলাম, কারণ নিচে গিয়ে মামামকে আবার ব্রেকফাস্ট করাতে হবে। যেহেতু কালকে রাতে ওর খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড জোরে, তাই কালকে কিন্তু একটু মাঝরাতে উঠেছিল, মাঝরাতে একটু দুধ খাইয়েছিলাম। তো যাই হোক, আবার চলে আসলাম স্নানে। তো চলো স্নানটা করে নিই, তারপর আবার ব্লগে ফিরছি।
তো আমার স্নান কমপ্লিট, এবারে হচ্ছে পুজো দেব। তার জন্য স্নান করে যে ডেলি কেয়ারটা থাকে, স্কিন কেয়ার, তো সেটা করলাম। এবার একটু সিঁদুর আর হচ্ছে টিপটা পরে নেবো। প্রথমে নিচে গিয়ে মামামকে ব্রেকফাস্ট করাবো, কারণ এখনও পূর্ণিমা লাগেনি, শুনলাম সকাল দশটায় লাগবে। তো এই যে সিঁদুর, আমি বেসিক্যালি লিকুইড সিঁদুরটাই পরি। দাঁড় টিপটা নিয়ে আসি। তো আমার টিপ রাখার জো নেই, মামাম সব টিপগুলো নষ্ট করে ফেলে। তো মাকে আগের দিন বলেছিলাম, আমাদের মা ওই বাড়ি থেকে এসেছিলো, মানে শ্রীরামপুর থেকে, তো সেখান থেকে টিপ আনতে বলেছিলাম, তো টিপটা নিয়ে এসেছিল। সব টিপগুলো খুলে খুলে নিজের কপালে পরে নেবে। এই টিপটা যে পরেছি এটাও দেখবো একটু পরে নেই কপালে, মানে এত টিপ পরতে ভালোবাসে, মানে সাজুগুজু করতে ভীষণ ভালোবাসে, কিছু পরলে সেটা ওকে পরতে হবে কপালে। যাই হোক, চলো যাই নিচে জামা কাপড়গুলো মেলে পুজো দেবো। আগে মামাকে ব্রেকফাস্ট করাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেল। তো চলো পরে আবার ফিরছি।
এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, এবারে এখন ঠাকুরগুলোকে নামাবো, তারপরে সিংহাসনটা পরিষ্কার করে আবার বসাবো। এই যে আমার গোপু সোনা। তো চলো এবারে ঠাকুরটা নামিয়ে তারপরে ঠাকুরদের সেবা দেওয়া যাক, সাজুগুজু করাবো।
ঠাকুর ঘরে ঢুকে কীভাবে চোখের সামনে দিয়ে টাইম চলে যায় বুঝতেই পারি না। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই সব ঠাকুর নামিয়ে কাপড় টাপড় চেঞ্জ করতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তার জন্য বৃহস্পতিবারের পুজো দিতে কিন্তু আমার প্রায় এক ঘন্টারও বেশি লাগে। তো যাই হোক, দেখো মামামকে তো ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু আমার লক্ষ্মীকে স্নান করিয়ে তাকে একটু সাজসজ্জা করে দিচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাকে নতুন শাড়ি পরালাম আর কি, মানে আগে যেটা পরেছিল সেটা চেঞ্জ করিয়ে আজকে কাঁচা ধোয়া পোশাক পরালাম। তো যাই হোক, আমার লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখো আজকে একটু অন্যরকম স্টাইল করে শাড়িটা পরালাম। আর এই শাড়িগুলো তো আমি নিজে হাতেই বানাই, তোমরা তো জানোই, আমার ব্লগ যারা দেখেছো আর কি দেখো। তো তারপরে দেখো লক্ষ্মীর যে গয়নাগাটি ছিল সেগুলো একে একে পরিয়ে দিচ্ছি। আর বৃহস্পতিবারে না মানে ঠাকুর ঘর গোছাতে গোছাতে আমার অনেকটা টাইম চলে যায়, যেটা আগে বললাম। তো এরপর কিন্তু লক্ষ্মীকে তার সিংহাসনে বসিয়ে দিলাম, আর তারপর কিন্তু ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে দিচ্ছি। আর সব ঠাকুরদেরও কিন্তু আগে মুছে তারপরে কাপড়টা চেঞ্জ করে সিংহাসনটা গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমার লক্ষ্মীকে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এই হচ্ছে আমার গোপু সোনা। গোপু সোনা কিন্তু আজকে থেকেই নিউ ড্রেস পরা শুরু করে দিয়েছে, যেহেতু আজকে পূর্ণিমা লেগে গেছে তাই আজকে একটা নতুন জামা পরালাম। যেহেতু
এবছর দোলে গোপুসোনার দুটো ড্রেস হয়েছে, আর এই জামাটা কিন্তু ওর পিমুনি দিয়েছে, মানে দিদি এসেছিলো, দিদিনকে কিনে দিয়েছিল। তো যাই হোক, এরপর কিন্তু আমি ঘরটা বসিয়ে দিচ্ছি মামামকে কোলে নিয়ে। তো খুব দুষ্টুমি করছিল, তাই ওকে কোলে নিয়ে ঘরটা বসাচ্ছি। আর জানো তো গোপুসোনার এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে যে কি বলবো, তোমাদের ভালো করে দেখাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো একটু অন্যরকম, অনেক ড্রেস পরেছে গোপুসোনা, তবে এই ড্রেসটা আমি প্রথমবার দেখলাম, এত ভালো লেগেছে যে কি বলবো, তাই না নিয়ে আর থাকতে পারলাম না। তাই গোপুসোনার পিমুনি কিন্তু গোপুসোনাকে এই ড্রেসটা গিফট করেছে। তো দেখো আমার লক্ষ্মীকে নিয়ে কিন্তু আমি লক্ষ্মীর ঘরটা এখন বসিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমি এখন আমার সব ঠাকুরদের বাটাগুলো দিয়ে দেবো আর কি, মানে যেটা সেবায় দেবো সেটা দেবো। কালকে যেহেতু পূর্ণিমা থাকবে সকালে, তাই কালকে ভেবেছি মিষ্টি মিষ্টি কিনে তারপর দেবো, যেহেতু আজকে কোনো মিষ্টি কেনা হয়নি। তাই দেখো আজকে নর্মালি যেরকম লক্ষ্মী পুজো করি সেইভাবেই করলাম। আর পাঁচালিটা ইচ্ছা আছে সন্ধেবেলায় পড়া, দেখা যাক কতটা কি টাইম হয়, যেহেতু সকাল দিকটা টাইম সেরকম একটা পাই না, তাই আজকে আর পাঁচালিটা পড়তে পারলাম না। তো যাই হোক দেখো ধূপ মোমবাতি দেখিয়ে কিন্তু আজকের আমার লক্ষ্মী পুজো একেবারে সম্পূর্ণ করলাম, সাথে আমার গোপু সোনাকেও। চলো তোমাদের সাথে একটু আমার পুরো ঠাকুরগুলোকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার পুরো ঠাকুরের লুক, তো তোমরা অবশ্যই দেখে জানিও কেমন লাগছে, আর গোপু সোনাকে কেমন লাগছে জানাতে কিন্তু কেউ ভুলো না, খুব মিষ্টি লাগছিল। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। আর দেখো সে কিন্তু সিংহাসনে বসে, মানে তার দোলনায় বসে কিন্তু বেশ আনন্দে দোল খাচ্ছিল।
পুজো টুজো দিয়ে এখন মামামকে খাইয়ে স্নান করিয়ে চলে আসলাম ওপরে। মাঝে আমি ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম, আজকে আর সেরকম কিছু ব্রেকফাস্টটা করিনি। চা আর হচ্ছে ব্রেড, ব্রেড আর চা খেয়েছি। তো যাই হোক, এখন মাম্মামকে ঘুম পাড়াবো। ওই যে ম্যাডাম, ওকে খাওয়াতে গিয়ে তো যুদ্ধ করে আসলাম। কালকে থেকে খাচ্ছে আর বমি করছে, মানে কালকেও রাত্রিবেলা খাইয়েছি, বমি করেছে, তারপরে আবার কি ওপরে এসে আর কি করবো, নর্মালি ফর্মুলা মিল্ক খাইয়েছিলাম। তারপরে রাত্রি তিনটের সময় ওর খিদে পেয়েছে, তখন উঠেছে, উঠে আমাকে ডাকছে। তারপর তো আবার সেই রাত্রি তিনটের সময় উঠে ফর্মুলা মিল্ক খাওয়ালাম। মানে আমার লাইফে ফার্স্ট টাইম মধ্যরাতে ওকে খাওয়ালাম। যাই হোক, তো এখন ঘুম পাড়াবো। ও ঘুম পাড়া ওকে ঘুম পাড়িয়ে ওর জামা কাপড়গুলো কাচবো, যেগুলো পরে মানে বেলা যেগুলো হিসু করেছিল আর কি। তো চলো তার আগে তোমার সাথে একটা জিনিস শেয়ার করি, আমাদের ন্যাড়া পোড়ার সেট আপটা কোথায় করা হয়েছে তো ব্যালকনি থেকে দেখাবো। এখনও পুরোপুরি হয়নি, জাস্ট অল্প বাঁশটা পুঁতে রেখেছে, এখনও অনেকটাই বাকি আছে। তো চলো একটু দেখাই, তারপর ওকে ঘুমটা পাড়াবো। তো চলো যাওয়া যাক, আসো। দাঁড়াও দাঁড়াও, ওই জায়গাটাতে করেছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওই যে ওইখানটাতে, ও এইখানটা ন্যাড়া পোড়া করা হবে, সব কিছু অ্যারেঞ্জ করে রাখা হয়েছে, শুধু ন্যাড়া পোড়ার মানে স্ট্রাকচারটা বানাতে হবে, মাথা, তারপরে হচ্ছে হাত টাত যেগুলো হয় আর কি। তো যাই হোক, যখন পুরোটা হবে তখন তো অবশ্যই তোমার সাথে শেয়ার করব। এখন আপাতত প্রচণ্ড রৌদ্র, এখন রৌদ্রটা না নামলে বানাতে পারছে না, তো পুরোটা হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি।
এরপর আর ব্লগে ফেরা হয়নি, লাঞ্চ টাঞ্চ করে ঘুম দিচ্ছিলাম। আর ওই দেখো আমাদের ন্যাড়া পোড়া সেট আপ একদম রেডি, বুড়ির ঘর। আর আমি এখন এই যে মুখটা আঁকবো, মুখটা আঁকবো, তো দেখা যাক। চলো।
তো এখন বুড়ির মুখ আঁকা হচ্ছে এটার মধ্যে, জানি না কতটা কি ভালো আঁকতে পারবো।
লা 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 লা।
সরে যাও,
এখানে গোল দিতে হয়।
সরে যাও।
আরে বাবা, এটা কোথা থেকে পেলে? এখানে আর মুখ বসাবে নাকি গো?
ভিডিওতে কিছু মশা উঠে যাচ্ছে।
চলো পুরোটা এখানেই, তারপর ফিরছি, অফ করে দাও। তো এই যে আমার বুড়ির মুখ একেবারে রেডি, কেমন লাগছে বলো? এবার ওখানে এটাকে ট্রান্সফার করবো, দেখা যাক কিভাবে লাগানো যায়। তো চলো, বুড়ির মুখ লাগানো হয়ে গেল। মুখটা একটু ছোট হয়ে গেছে, আমাদের মতনই চাঁদপানা মুখ। এই যে চক হলে ভালো হতো, কিন্তু আর কি করা যাবে। দেখো এবারে আমরা ন্যাড়া পড়া করাতে যাচ্ছি বুড়ির ঘর। আর এই যে আমার গোপুসোনাও যাচ্ছে, সাথে আছে বাতাসা, মোমবাতি, ধূপকাঠিটা ঘরে আছে, নিয়ে আসছি।
এরকম ইয়েলো, রেড, পিঙ্ক, অরেঞ্জ, রঙের একটা কি গন্ধ বেরোচ্ছে তাই না?
আবিরটা বাইরে আছে, আমার নিয়ে নিয়েছি। তো চলো ওখানে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। একটা ফটো তুলে দাও।
দেখো বন্ধুরা, এরপর কিন্তু গোপুসোনাকে নিয়ে সোজা চলে আসলাম যেখানে ন্যাড়াপোড়া করা হচ্ছিল। আর এই জায়গাটা না প্রচণ্ড অন্ধকার ছিল, পোস্টারে লাইটটাও জ্বলছিল না, তার জন্য কিন্তু সবার বাড়ি থেকে টর্চ লাইট তারপরে চার্জার লাইট নিয়ে আসা হয়েছিল যাতে একটু আলো হয়। তো যাই হোক, দেখো প্রথমে এসে কিন্তু আমি বুড়ির ঘরকে মোমবাতি দেখিয়ে একটু পুজো করে নিচ্ছিলাম। যদিও আমার মানে প্রথমবার, আমি কোনোদিন এরকম পুজো টুজো করিনি, সবাই বলে বলে দিচ্ছিল তাই করলাম। আর শুনেছি নাকি বুড়ির ঘর পোড়ানোর সময় নাকি গোপালকেও নিয়ে আসতে হয়, তাই বাড়ির কাছে যেহেতু আমাদের গোপালটাই ছিল তাই আমাদের গোপালটাই কিন্তু নিয়ে আসা হয়েছে। আর গোপুসোনাও কিন্তু এমনিতেও আমি ভেবেছিলাম যে যখন ন্যাড়াপোড়া করা হবে আমি গোপুকে নিয়ে আসবো, গোপুও তো একটা সন্তানের মতো, সেও আনন্দ পাবে। তো দেখো সবাই বললো, তার জন্য আরও নিয়ে আসলাম। আর আমার গোপুসোনার মুখটা তোমরা যখন দেখবে না তখন বুঝতে পারবে গোপুসোনাও কিন্তু বেশ মজাই পেয়েছিল। মানে বলে না ঠাকুরের চোখ মুখেই ফুটে ওঠে, সেরকমই আমার গোপুসোনার চোখ মুখ দেখেই কিন্তু বোঝা যাচ্ছিলো যে গোপুসোনাও কিন্তু এই দোলযাত্রা উপলক্ষে ভীষণ খুশি ছিল, তার মুখটা একেবারে হাসি হাসি স্মাইলি স্মাইলি দেখাচ্ছিল। তো যাই হোক, দেখো বুড়ির ঘরকে আর কি সাতবার প্রদক্ষিণ করতে হয়, তো সেটা তো আমি করতে পারছিলাম না, কারণ গোপুসোনার আর হচ্ছে আমার হাতে রং ছিল, তো ওইখানটা একটু ঘোষ টাইপের ছিল, মানে অন্ধকার জায়গা, সেখান থেকে না আমার প্রচণ্ড ভয় লাগছিল। তাই ওই দেখো দাদা এখন ঘরটা প্রদক্ষিণ করে নিচ্ছিল। তো বেশ মজা হচ্ছিলো, সেই যেন ছেলেবেলায় ফিরে যাচ্ছিলাম যখন আমরা বাচ্চাবেলায় মানে ছেলেবেলায় এরকম ন্যাড়াপোড়া করতাম, বেশ ভালো লাগতো। তো এগুলো দেখে সব কচিকাঁচার দলরাও কিন্তু সবাই চলে এসেছিলো ন্যাড়াপোড়া দেখার জন্য। আর ন্যাড়াপোড়াটা তো সন্ধে হওয়ার সাথে সাথেই করতে হয়, এখনও সবে সন্ধে লেগেছে তখনই কিন্তু আমরা ন্যাড়াপোড়া করতে এসেছি। আর দেখো এক হাতে আমার গোপুসোনার, এক হাতে হচ্ছে আমার আবিরের থালি। তো এবার হচ্ছে গোপুসোনাকে ওখানে বসিয়ে একটু আবির দিতে বললো সবাই, তার জন্য দেখো গোপুসোনাকে নিয়ে যাচ্ছি, ওখানে বসাবো। বসিয়ে
বুড়ির ঘরকে আর কি বাতাসা, জল বাতাসা দিতে হবে, সেটা দেবো। আর আবিরটাও একটু দিতে বললো, সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। মানে আমি কিছুই জানি না, সবাই আমাকে বলে বলে দিচ্ছিলো, সেটাই আমি করছিলাম। আর দেখো সবাই কিন্তু চলে এসেছে, আর এখানে আলু পোড়া, টমেটো পোড়া সেগুলোও দেওয়া হচ্ছিলো। আর আমার মাম্মামকে দেখতে পাচ্ছ, ও শুধু আমার থেকে আবির চাইছিল। কালকে যে ও কী করবে আমি নিজেও জানি না। মানে আবির দেখলেই হচ্ছে আবিরের থালাতে একেবারে হাত বাড়িয়ে আবির নিয়ে মুখে মাখবে, এরকম একটা ব্যাপার। আগের দিন যখন ফটোশ্যুট করছিলাম ঠিক এমনটাই করেছিল। তো যাই হোক, সেগুলো তো করে দিলাম। তারপরে সবাই বলল যে এখানটা গোপুসোনাকে একটু বসিয়ে আবির দিতে। তাই দেখো সবার কথা মতো গোপুসোনাকে একটু ওখানে বসাচ্ছি। তো প্রথমে আমি বসাচ্ছিলাম না, কারণ এখানে তো সবাই হাঁটাচলা করে। তারপরে মা বলল যে না, তুই তো থালা করে নিয়ে এসেছিস, তুই ওখানে বসা, আর গোপালকে নাকি বসাতে হয়। তাই জন্য দেখো ওখানে বসিয়ে কিন্তু আমার গোপুসোনাকে একটু আবির দেবো। দেখো তোমরা আমার গোপুসোনার মুখটা কতটা স্মাইলি স্মাইলি, ও কিন্তু ভীষণ মজা পাচ্ছিল। আর তারপরে কিন্তু ফাইনালি আমরা ন্যাড়া পোড়াতে আগুন দিয়ে দিলাম। তো সবাই কিন্তু কচিকাঁচাদের দল যারা ছিল সবাই কিন্তু বলছিল যে আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরি বল। তো এই ছড়াটা কিন্তু আমরা প্রত্যেকেই ছোটোবেলায় বলতাম, ঠিক তেমনটা কিন্তু ওরা সবাই বলছিল। তো সত্যি এই ন্যাড়া পোড়া করার সাথে সাথে কিন্তু আমি আবার আমার সেই ছেলেবেলাটায় ফিরে গেলাম। কী যে আনন্দ হচ্ছিল আজকে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো আগুনটা কতটা ওপরে উঠেছে, মানে সেকেন্ডের মধ্যে জ্বলে গেল। এত আগুন, এত তাপ যে কি বলবো, পুরো ঝলসে যাওয়ার মতন। আমরা তো অনেকটা দূরে চলে গেছিলাম, তো এতটা যে আনন্দ হবে সত্যি ভাবতে পারিনি। তো দেখো তারপরে কিন্তু ন্যাড়া পোড়া আমাদের ফাইনালি হয়ে গেল। আর একদম মানে দশ মিনিটের মধ্যে জ্বলে গেছে, দশ মিনিটও লাগেনি। আর সবাই দেখো এখানে ন্যাড়া পোড়া দেখতে এসেছে। আর এই যে আমার বান্ধবীরা, এই দেখো আমার গোপুসোনাকে তো কাকির হাতে দিয়ে দিয়েছিলাম, গোপুসোনাকে কতটাই না মিষ্টি লাগছে। তারপরে কিন্তু আমরা চলে আসলাম, সবাই একটু আবির মাখবো বলে। ন্যাড়া পোড়া হওয়ার পরেই কিন্তু আবিরটা মাখতে হয়, সেটাই নিয়ম। তো যাই হোক চলো, সবার হ্যাপি, সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি জানিয়ে দিলাম। সবাই দোলযাত্রা খুব ভালোভাবে কাটিও। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। আর আমার নেক্সট ব্লগের জন্য অবশ্যই ওয়েট করে থেকো। তো দেখো সবাইকে এখন ন্যাড়াপোড়া করে আবির মাখিয়ে হ্যাপি হোলি উইশ করে দিলাম। তো চলো তোমাদেরকেও অনেক শুভকামনা রইলো, হ্যাপি হোলি সবাই ভালো কাটিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। টাটা সবাইকে, বাই।